ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। প্রিয় বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের একত্রিশে জুলাই বাংলার পনেরোই শ্রাবণ পালিত হচ্ছে পুরো ভারতবর্ষব্যাপী কামিকা একাদশী। এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই কামিকা একাদশী ব্রত পালন করা একান্ত আবশ্যক। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নামই হচ্ছে এই কামিকা একাদশী। তাই জীবনে পুণ্য লাভ করতে চাইলে এই কামিকা একাদশীর ব্রতের দিন একবার অবশ্যই করুন একটি কাজ, যেটা করলে সংসারে দারিদ্রতা দূর হবে। সর্ব পাপ বিনাশিনী, সর্বপুণ্যদায়িনী এই পবিত্র কামিকা একাদশী। এই কামিকা একাদশীতে কোনো যে কোনো ক্রিয়াকলাপ যদি ভালো ক্রিয়াকলাপ করা যায় তাহলে আপনাদের মোক্ষ লাভ হবে, অর্থাৎ আপনার কাজ সফল হবে, সৌভাগ্যের আগমন ঘটবে। তাই বন্ধুরা, ভিডিওটি কিন্তু পুরো ভিডিওটি দেখতে হবে, আর যে কাজটি অবশ্যই করতে হবে একাদশী ব্রত পালনের দিন সেটাই বলবো আজকের এই ভিডিওতে। Rupa creations সকলকে সুস্বাগতম। ভিডিওটি দেখে একটি লাইক এবং কমেন্ট বক্সে ভক্তি ও নিষ্ঠা সহকারে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। তো ভিডিওটি শুরু করছি। যে সমস্ত কৃষ্ণ ভক্তরা এই কামিকা একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করবে এবং তার মাহাত্ম্য কথা শুনবে, তারা বিষ্ণুলোকে যাওয়ার সুবর্ণ সুযোগ লাভ করে। বছরের চব্বিশটি একাদশীর মধ্যে কামিকা একাদশী অন্যতম একাদশী। মাসে দুবার পালিত হয় একাদশী, শুক্লপক্ষে ও কৃষ্ণপক্ষে। আর এই কামিকা একাদশী পালিত হয় শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষে। এই আর এই শ্রাবণ মাস ভগবান শিবেরও প্রিয় মাস এবং অন্যতম পবিত্র মাস। তাই এই শ্রাবণ মাসের এই একাদশী ভগবান বিষ্ণুকে উৎসর্গ করে অবশ্যই পালন করুন। হ্যাঁ, কামিকা একাদশীর মাহাত্ম্য শ্রবণ করলে পাঁচ যজ্ঞের ফল লাভ করা যায়। এবং এই একাদশীর দিন একাদশী যদি ভক্তি ও নিষ্ঠা সহকারে পালন করা হয় তাহলে পুষ্কর, গঙ্গা, বারাণসী ইত্যাদি যে সমস্ত তীর্থ রয়েছে সকল তীর্থ ভ্রমণের ফল পাওয়া যায় এই কামিকা একাদশী পালনে। শুধু তাই নয়, সমস্ত পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং অরণ্য বন্য সহ সারা পৃথিবীর দান করা যে ফল সমস্ত পাওয়া যায় এই কামিকা একাদশী পালনে। এখানেই শেষ নয়, দুগ্ধবতী গাভী দান করলে যে ফল পাওয়া যায়
সেই ফল লাভ হয় এই একাদশী পালনে।
এবং এই একাদশী পাঁচ দিন অবশ্যই কি করবেন, স্বয়ং বিষ্ণুকে স্মরণ করে বিষ্ণু দেবতার পুজো করবেন এবং তুলসী গাছে কিন্তু অবশ্যই জল দিবেন এবং সারাদিন শ্রীকৃষ্ণের নাম জপ করবেন এবং ভাগবত পাঠ করবেন। কারণ এই একাদশী একটি খুবই গুরুত্বপূর্ণ একাদশী। এই শ্রাবণ মাসের এই কৃষ্ণপক্ষের একাদশী চতুর্মাসের সময়ে শ্রীবিষ্ণু চার মাসের জন্য যোগনিদ্রায় থাকেন। এই কামিকা একাদশীতে বিষ্ণু পূজা করলে ভগবান প্রসন্ন হন। বিশ্বাস করা হয় যে ব্যক্তি ভক্তি ভরে কামিকা ব্রত পালন করেন তিনি সমস্ত খারাপ কর্ম থেকে মুক্ত হন ও মোক্ষ লাভ করেন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শ্রী বিষ্ণুর পাশাপাশি নারায়ণের আশীর্বাদও পাওয়া যায় এই ব্রত পালনের মধ্য দিয়ে। মনের সকল ইচ্ছা পূরণ হয়, সকল পাপ মুক্ত করে একাদশী। হুম এই দিনটি একটি শুভ দিন। এই দিন দেবী তুলসী রূপে গাছকে, তুলসী গাছকে পুজো করুন। তুলসী ভগবানের ভগবান বিষ্ণুর কাছে পবিত্র বলে বিবেচিত এবং এই কামিকা একাদশীর বিশেষ তাৎপর্য রয়েছে। তুলসী গাছে জল দেওয়া ব্যক্তিকে কিন্তু কোনো অশুভ শক্তি ছুঁতে পারে না, তাই তুলসী গাছেও কিন্তু প্রতিদিনই জল দিবেন এবং কামিকা একাদশীর দিন দেবী তুলসী রূপে দেবী তুলসীকে পুজো করবেন। এবং এই একত্রিশে জুলাই একবার হলেও বিষ্ণু সহস্র নাম পাঠ করা উচিত। তুলসী গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালান এবং মন্ত্র জপ করুন, ওং নমো ভগবতে বাসুদেবায়। এর ফলে আপনার সংসার হবে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর। এই দিনে তুলসী গাছের পুজো করবেন। যারা আর্থিক পরিস্থিতি মজবুত করতে চান তারা এই কামিকা একাদশীর দিন একটি বিশেষ কাজ করতে হবে, যেটা আমি ভিডিও শুরুতেই বলেছিলাম। সেই বিশেষ কাজটি কি? হলুদ রঙের কাপড়, দুটো গোটা হলুদ এবং এক এক টাকার কয়েন এবং পাঁচটি কড়ি রেখে দেবেন। সেই হলুদ কাপড়টা মুড়িয়ে দিবেন ওটার মধ্যে রেখে। তারপর কি করবেন? তাহলে হলুদ কাপড়ের মধ্যে কী কী রাখবেন? দুটো গোটা হলুদ, এক টাকার কয়েন এবং পাঁচটি কড়ি, হুম রেখে দিবেন বিষ্ণুর কাছে। এবং বিষ্ণুকে সকাল সকাল স্নান সেরে বিষ্ণু দেবতাকে পুজো করবেন, বিষ্ণু দেবতাকে পঞ্চার্ঘ দিয়ে অভিষেক করাবেন, তার চন্দনে টিপ দিবেন, তুলসী মঞ্জুরি দিবেন পায়ে, তা ভগবান বিষ্ণুকে হলুদ রঙের মিষ্টি ফল দিবেন খেতে, ভোগ হিসাবে নিবেদন করবেন, মিষ্টান্ন রান্না করে দিবেন। তারপর এই কাপড়টিও রেখে দিবেন সারাদিন। এবং সন্ধেবেলা সন্ধ্যাবাতি দেওয়ার পর এই কাপড়ের কাপড়টা নিয়ে যা যা আছে ভিতরে সমস্তটা সমেত নিয়ে টাকার বাক্সে রেখে দিবেন। অবশ্যই এই ক্রিয়াকলাপটি করলে আর্থিক সমৃদ্ধি ঘটবে। এই হ্যাঁ এই দিনে হলুদ রঙের মিষ্টি বিষ্ণুকে নিবেদন করবেন, যেটা আমি আগেই বললাম, কারণ হলুদ রং বিষ্ণুর অনেক প্রিয়। হুম এছাড়া মা লক্ষ্মীর পুজো করবেন এই দিন। এই দিন মা লক্ষ্মীর পুজো করলে জীবনে সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে নিমিষেই, ধন সম্পদ বৃদ্ধি পাবে। কামিকা একাদশীর ব্রত পালন করে তারপর কিন্তু এই কাজগুলি করতে হবে। হুম সর্বদা শ্রীকৃষ্ণকে স্মরণ করে এই দিনটি অতিবাহিত করতে হবে। এবং এই দিনে যে কাজগুলি করবেন না সেটি হলো আমিষ আহার তো চলবেই না, এই দিন চুল নখ দাড়ি কাটা এগুলো করা যাবে না, বাজে নেশা, মাদক দ্রব্য জাতীয় নেশা জাতীয় জিনিস ছোঁয়া যাবে না এবং খাওয়া যাবে না, এবং এবং অন্যের পরনিন্দা পরচর্চা এ সমস্ত কিছুই করা যাবে না কিন্তু এই দিন।
কোনো খারাপ কাজ করা যাবে না।
এই দিন শুধু সারাটা দিন শ্রীকৃষ্ণে এ বিষ্ণুকে স্মরণ করুন, শ্রীকৃষ্ণকে স্মরণ করে এই দিনটি অতিবাহিত করুন, তাহলে এই কামিকা একাদশীর সার্থকতা পাবে। আশা করছি এই দিনটি আপনারা ভক্তি ও শ্রদ্ধা সহকারে পালিত করবেন এবং ভাগবত পাঠ করবেন এবং সর্বদা শ্রীকৃষ্ণকে স্মরণ করে দিনটি অতিবাহিত করবেন। নমস্কার। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট বক্সে শ্রদ্ধা ও ভালোবাসা সহকারে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, কারণ কৃষ্ণ নামেই তো জগৎ সংসার চলে, তাই কৃষ্ণ নাম লিখতে কিন্তু একদম পিছু হবেন না। তাই কৃষ্ণ নাম লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার।